আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফারজানা নিসা। সাংকেতিক ভাষায় আমার সাথে আছেন আহসান হাবিব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশে বিভিন্ন দলের প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীরা নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করছেন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রুমানা আক্তার।
আগামী ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হবিগঞ্জের চুনারুঘাট ও মাধবপুর এই দুইটি উপজেলা ও দুটি পৌরসভা নিয়ে গঠিত আসনের প্রার্থীরা দিনরাত ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। ইতোমধ্যে ভোটের প্রচার প্রচারণায় সরগরম হয়ে উঠেছে এলাকা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা দুটি আসনে জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। গতকাল চুয়াডাঙ্গা দুটি আসনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এনএনপি ও স্বতন্ত্র প্রার্থীরা ব্যবসায়ী, পথচারী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় সহ নিজ নিজ প্রতীকের জন্য ভোট প্রার্থনা করেছেন। নারায়ণগঞ্জের ৫টি সংসদীয় আসনে চলছে দ্বাদশ সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। ভোটের দিন যতই ঘনিয়ে আসছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও স্বতন্ত্র প্রার্থীরা দিনরাত বিরামহীন চালাচ্ছেন প্রচার প্রচারণা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লায় ১০ আসনে জমে উঠেছে প্রার্থীদের প্রচার প্রচারণা। সর্বত্র বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। প্রতিদিন নানা উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে নির্বাচনী জনসভা, মিছিল, লিফলেট বিতরণ, উঠান বৈঠক ও গণসংযোগ করছেন প্রার্থীরা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কুষ্টিয়ায় ৩ সদর আসনে জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। মিছিল, মিটিং, সভা, সমাবেশ, মাইকিং ও লিফলেট বিতরণের মধ্য দিয়ে এই আসনের প্রচার প্রচারণা অব্যাহত রয়েছে। এই আসনে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ তরিকত ফেডারেশন, ন্যাশনাল পিপলস পার্টি ও স্বতন্ত্র প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিয়েছেন। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে, চাঁদপুরে নির্বাচনী প্রচারণা ততই জমে উঠেছে। নির্বাচন উপলক্ষে চাঁদপুরের ৫টি আসনের আওয়ামী লীগ, তৃণমূল, বিএনপি, জাতীয় পার্টি, স্বতন্ত্র সহ সব দলের প্রার্থীদের প্রচার প্রচারণার অংশ হিসেবে পথসভা, গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হচ্ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শিল্প ও বন্দর নগরী খুলনা ৩ আসনের প্রচার প্রচারণা তুঙ্গে। এ আসনে আওয়ামী লীগ, স্বতন্ত্র, জাতীয় পার্টি ও জাকের পার্টির প্রার্থীরা দিনরাত প্রচার প্রচারণায় উন্মুখ। সুনামগঞ্জে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, সুনামগঞ্জের ৫টি আসনে ততই বাড়ছে প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণা। সকাল থেকে রাত পর্যন্ত আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তৃণমূল, বিএনপি, জাকের পার্টি ও স্বতন্ত্র সহ সকল দলের প্রার্থীরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করছেন।
আগামী ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ঝালকাঠিতে উৎসবমুখর পরিবেশে চলছে নির্বাচনী প্রচারণা। মিছিল, মিটিং, গণসংযোগ ও সভা সমাবেশের মধ্য দিয়ে জমে উঠেছে ঝালকাঠির দুটি আসনের প্রচারণা কার্যক্রম। গাইবান্ধায় উৎসবমুখর পরিবেশে জমে উঠেছে প্রার্থীদের নির্বাচনী প্রচারণা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা ৫টি আসনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিকল্পধারা, গণফ্রন্ট ও স্বতন্ত্র প্রার্থী সহ ৩৫ জন প্রার্থী সকাল থেকে রাত পর্যন্ত ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে গণসংযোগ করছেন। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জের ৩টি সংসদীয় আসনে চলছে ভোটের উৎসব। ১৬ জন প্রার্থী ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে উন্নয়নের নানান প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন। আগামী ৭ জানুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামে ১৬ আসনে অংশগ্রহণকারী প্রার্থীদের প্রচার প্রচারণা অব্যাহত রয়েছে। চট্টগ্রামে ১৬ আসনে মোট ভোটার ৬৩,১৪,৩৯৭ জন। জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহীতে নির্বাচনী প্রচার প্রচারণা জমজমাট হয়ে উঠেছে। ৬টি সংসদীয় আসনে ১১টি রাজনৈতিক দলের ৪২ জন প্রার্থী নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, খুলনায় প্রার্থীদের গণসংযোগ ও নির্বাচনী সভা ততই উত্তাপ ছড়াচ্ছে ভোটারদের মাঝে। মাইকিং, লিফলেট বিতরণ আর কুশল বিনিময়ে চলছে ভোটারদের মন জয়ের চেষ্টা। মৌলভীবাজারে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। জেলার ৪টি আসনে বিভিন্ন দলের ২২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। লক্ষ্মীপুরে জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই ৪টি সংসদীয় আসনে প্রার্থীদের প্রচারণা, মিছিল, গণসংযোগ, উঠান বৈঠক, লিফলেট বিতরণ ও পথসভায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। জেলার ৪টি আসনে ৩১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মেহেরপুরে ২টি আসনে নির্বাচন সামনে রেখে জমে উঠেছে প্রচার প্রচারণা। আওয়ামী লীগ প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, জাতীয় পার্টি ও অন্যান্য দলের প্রার্থীরা বিভিন্ন গ্রামে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। ৭ জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে ভোলায় প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। রুমানা আক্তার, Bangladesh Television.
প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করা নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ। নির্বাচনের গ্রহণযোগ্যতা যাতে প্রশ্নবিদ্ধ না হয় এজন্য আইন শৃঙ্খলা বাহিনী ও মাঠ প্রশাসনকে সতর্ক ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তিনি গতকাল সিলেট জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে সিলেট অঞ্চলের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। সিলেটের বিভাগীয় কমিশনার আবু আহমদ সিদ্দিকীর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সিলেট জেলা রিটার্নিং অফিসার শেখ রাসেল হাসান সহ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনে একটিও প্রাণহানি বা কারো সম্মানহানি বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সে বিষয়ে সোচ্চার রয়েছে নির্বাচন কমিশন। তিনি আজ মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সভাকক্ষে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জের তিনটি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর রিপন সভায় সভাপতিত্ব করেন। নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan বলেছেন, আসন্ন সংসদ নির্বাচনে কোনো কারচুপি করার সুযোগ নেই। ভোট সুষ্ঠু করতে নির্বাচন কমিশন জিরো টলারেন্স দেখাবে। তিনি গতকাল যশোরের শার্শা উপজেলা অডিটোরিয়ামে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, প্রার্থী যত শক্তিশালী হোক বা দুর্বলই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। একটি জাল ভোট পড়লেই ভোট কেন্দ্র বন্ধ করে দেওয়া হবে। সভায় জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আবরাউল হাসান মজুমদার ও খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা হুমায়ুন কবির অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশনের নীতিমালা সম্পর্কে অবহিতকরণের লক্ষ্যে আজ গাইবান্ধা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্থানীয় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল সভায় সভাপতিত্ব করেন। সভায় জানানো হয়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তাই সাংবাদিকরা যাতে জাতীয় সংসদ নির্বাচনে সংবাদ সংগ্রহে নির্বিঘ্নে নির্বাচনী এলাকা ও ভোটকেন্দ্র হতে সংবাদ সংগ্রহ এবং প্রচার করতে পারেন, নির্বাচন কমিশন সেজন্য সহায়তা প্রদান করে যাবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের নির্বাচনী আচরণ বিধি বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল নড়াইলে অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ আশফাকুল হক চৌধুরী। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী ও তাদের সম্ভাব্য নির্বাচনী এজেন্ট সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিরা সভায় অংশ নেন। টাঙ্গাইল ৭ মির্জাপুর আসনে দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসারদের নিয়ে ২ দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসার মোহাম্মদ কায়সারুল ইসলাম এই কর্মশালার উদ্বোধন করেন। কর্মশালায় ১৪০ জন প্রিজাইডিং অফিসার অংশ নিচ্ছেন। বান্দরবান জেলা তথ্য অফিসের উদ্যোগে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের করণীয় শীর্ষক এক মতবিনিময় সভা আজ কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বান্দরবান জেলা তথ্য অফিসার মিজানুর রহমান মতবিনিময় সভায় ডিজিটাল বাংলাদেশ পেরিয়ে স্মার্ট বাংলাদেশ কর্মসূচির দিকে এগিয়ে যাওয়ার উপর একটি প্রেজেন্টেশন উপস্থাপন করেন।
চাঁপাইনবাবগঞ্জে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রযুক্তিগত সহযোগিতায় পরিবেশ বান্ধব ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণে কংক্রিটের ইট তৈরির ফ্যাক্টরির উদ্বোধন করা হয়েছে। সংশ্লিষ্টরা জানান, পরিবেশ বান্ধব, কম খরচ, ভূমিকম্প সহনশীল, অত্যন্ত মজবুত পাকা ভবন ও রাস্তা নির্মাণে এই কংক্রিটের ইটের জুড়ি নেই। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের VWB কর্মসূচির আওতায় গাজীপুরের রাজাবাড়ী ইউনিয়ন পরিষদ থেকে গতকাল ইউনিয়নের প্রায় ২৫০ জন দরিদ্র ও অসহায় মহিলাকে বিনামূল্যে ৩০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। আগামী ২ বছর তারা প্রতি মাসে বিনামূল্যে ৩০ কেজি করে চাল পাবেন। বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষা ও সমাজ সংস্কারক, সাহিত্যিক, দার্শনিক খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহর ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে সাতক্ষীরায় এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের অধ্যাপক ডক্টর KM Saiful Islam সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। খুলনায় শ্রমিক নেতা বীর মুক্তিযোদ্ধা শহীদ অধ্যাপক আবু সুফিয়ান বীর প্রতীকের ৫১তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। খুলনা সিটি মেয়র ও মহানগর আওয়ামী লীগ সভাপতি তালুকদার আব্দুল খালেক এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। স্মরণ সভা শেষে মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। কক্সবাজারের কলাতলী আদর্শ গ্রাম থেকে রোহিঙ্গা সন্ত্রাসী সংগঠনের লজিস্টিক শাখার প্রধান হাফেজ রহমতুল্লাহ সহ ৩ সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র্যাব ১৫। এ সময় বিপুল পরিমাণ ককটেল, বিস্ফোরক সদৃশ বস্তু, সামরিক বাহিনীর ন্যায় পোশাক এবং বিভিন্ন রকম বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। বিটিভির জেলা প্রতিনিধি জানান, দুপুরে র্যাব ১৫ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাব ১৫-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সকালে কলাতলী আদর্শ গ্রামে অভিযান পরিচালনা করে একটি ভাড়া বাসা থেকে রোহিঙ্গা সন্ত্রাসী সংগঠনের আরসার লজিস্টিক শাখার প্রধান সহ ৩ জন আরসা সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়। আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানায় র্যাব। সাভারে পৃথক সড়ক দুর্ঘটনায় ৩ জন নিহত হয়েছে। পুলিশের উদ্ধৃতি দিয়ে বিটিভির সাভার প্রতিনিধি জানান, সকালে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের ব্যাংক টাউন এলাকায় পিকআপ চাপায় মোটরসাইকেল আরোহী বেসরকারি টিভি চ্যানেল দীপ্ত টিভির ভিডিও এডিটর কামরুজ্জামান রতন নিহত হন। অপরদিকে আশুলিয়ার ২০ মাইল এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে আশুলিয়ার বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের শিক্ষার্থী রাকিব হোসেন নিহত হয়েছে। এছাড়াও সাভারের জোরপুল এলাকায় সড়ক দুর্ঘটনায় এক ব্যক্তি নিহত হয়েছে।
নড়াইলে জেলা পর্যায়ে মহান বিজয় দিবস বালিকা কাবাডি প্রতিযোগিতা 2023 অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলায় সদর উপজেলা বালিকা দল ৩৯-২৩ পয়েন্টে কালিয়া উপজেলা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে বিকেলে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। দর্শক, এর সাথে শেষ করছে এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।